নমস্কার বন্ধুরা, Petuk Bangalir Rannaghar-এ আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আপনাদের করে দেখাচ্ছি নিরামিষ পদ্ধতিতে ছানার কোপ্তাকারী বা chanardalna। আমি এখানে পাঁচশো গ্রাম দুধের ছানা কাটিয়ে নিয়েছি। ছানা তৈরি করার পদ্ধতি সকলেই কম বেশি জানেন, তাই সেই পদ্ধতিতে আর আমি গেলাম না। এখানে ছানাটা একটা বড় থালার মধ্যে নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম এক চা চামচ ময়দা, যাতে ভালো করে বাইন্ডিং হয়। এইভাবে হাতের তালুর সাহায্যে ছানাটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি, যাতে খুব সুন্দর মসৃণ হয়। অনেকেই এই ছানার মধ্যে মশলা ব্যবহার করেন, তবে আমরা বাড়িতে এই রকমভাবেই তৈরি করি। ছানার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর ছানার যে বলটা তৈরি করব তার মাঝে একটা করে কাজু বাদাম দিচ্ছি। এখানে চাইলে আপনারা কিশমিশও ব্যবহার করতে পারেন। বলগুলো তৈরি করার পরে দুটো হাতের সাহায্যে একটু চ্যাপটা করে নেবেন, চাইলে আপনারা গোলও রাখতে পারেন। এবার একটা কড়া বসিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি এখানে কোপ্তাগুলো সর্ষের তেলে ভাজছি, আপনারা চাইলে এখানে রিফাইন ইউজ করতে পারেন। আর কোপ্তাগুলো কিন্তু আমাদের একটু কড়া করে ভেজে নিতে হবে, না হলে যখন ঝোলে দেবেন দেখবেন একেবারেই ভেঙে গেছে। একে একে সমস্ত কোপ্তাগুলো এইভাবে ভেজে নেব। কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে। এবার মশলার একটা পেস্ট করব। তার জন্য নিয়ে নিয়েছি আদা কুচি, কাজু বাদাম, পোস্ত, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো ও লঙ্কা গুঁড়ো। এই সমস্ত উপকরণ একটা ফাইন পেস্ট করব। তেল গরম হয়ে এসছে, দিয়ে দিচ্ছি গোটা জিরে, তেজপাতা, গোটা গরম মশলা। ফোড়নটা একটু ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম আলু। আলুগুলো তেলে ভালো করে ভেজে নেব। আমার এই চ্যানেলটিতে যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে সকলের আগে নোটিফিকেশনগুলো আপনার কাছে পৌঁছে যায়। আলুটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিয়েছি টমেটো কুচি, নুন এবং হলুদ।
এখন দিয়ে দেব তৈরি করে রাখা মশলার পেস্ট। মশলার সাথে আলু খুব ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি ওপর থেকে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা খুব সুন্দর আসে। কষানোর সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখবো। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি এক চামচ মতো ফ্রেশ ক্রিম। এই ফ্রেশ ক্রিম দেওয়ার ফলে এর কালার এবং টেক্সচার দুটোই কিন্তু ভীষণই সুন্দর আসবে। আশা করি কালারটা দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। এবার ওপর থেকে পরিমাণ মতো দিয়ে দিলাম গরম জল। এই ধরনের রেসিপি যখনই তৈরি করবেন চেষ্টা করবেন গরম জল ব্যবহার করার, এতে করে এর স্বাদটা কিন্তু ভীষণই ভালো আসে। আলুটা সেদ্ধ হয়ে আসলে দিয়ে দেব এর মধ্যে ছানার কোপ্তাগুলো। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি লাইক আমাকে অনেকটা ইন্সপায়ার করে আপনাদের কাছে নিত্য নতুন রেসিপিগুলো তুলে ধরার জন্য। কোপ্তাগুলো দেওয়ার পরে আমি কয়েক সেকেন্ড ফুটিয়ে নিয়েছি। এবার ওপর থেকে গরম মশলা আর ঘি ছড়িয়ে দিলেই তৈরি হয়ে গেল আজকে আমাদের ছানার কোপ্তাকারি। রেসিপিটি ভালো লাগলে বাড়িতে বানিয়ে দেখতে পারেন, স্বাদ কিন্তু দুর্দান্ত হবে, কথা দিচ্ছি। তাহলে বন্ধুরা আজকের রেসিপি এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো এক নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।